দর্শক, খুবই জরুরি খবর, জরুরি আলাপ। রাজনীতিতে যে ওয়ান ইলেভেনের গুঞ্জন আপনারা শুনেছেন, তার একটা ফরম্যাট অলরেডি ঘটে গেছে, ওয়ান ইলেভেন ঘটে গেছে। প্রফেসর ইউনূস এখন পুতুল, বিএনপিতে খুশির বন্যা, রহস্যময় রাজনীতি। দর্শক, ওয়ান ইলেভেনের নানান ডাইমেনশন আছে, নানান ফরম্যাট আছে। এখন ওয়ান ইলেভেনের যে বেসিক কনসেপ্ট, এটা যে হুবহু একই ফরম্যাটে আবার আসবে, not necessary. এক ফরম্যাটে কখনো আসে না, কারণ ওই ফরম্যাটের চোরাগলি সব মানুষের কাছে পরিচিত। ওই ফরম্যাটে ওয়ান ইলেভেন আসতে চাইলে মানুষ এটা গ্রহণ করবে না। এই জন্য ওয়ান ইলেভেনেই ঘটানো হবে একটু ভিন্ন ফরম্যাটে। যেমন হাসিনার চুরির সিস্টেমটা দেখেন, হাসিনা দুই হাজার চোদ্দ সালে করলো ভোটারবিহীন নির্বাচন। এরপরে আঠারো সালে চিন্তা করলো যে না, আঠারো সালে আর ভোটারবিহীন নির্বাচন করা যাবে না। তারপরে বিএনপি সহ সবাইকে নিয়ে রাতে ভোট নিয়ে নিল। চব্বিশ সালে দেখলো না, এবার আর রাতে ভোট নেওয়া যাবে না, এরপরে করলো ডামি নির্বাচন। তো একভাবে বারবার চুরি করা যায় না। ওয়ান ইলেভেন কিছুটা হলো, আমি বলছি না যে কমপ্লিটলি ঘটে গেছে, at least to some extent one eleven ঘটে গেছে প্রফেসর ইউনূসের কথিত জুলাই ঘোষণাপত্র ডিক্লারেশনের মাধ্যমে এবং জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণের মাধ্যমে। যে জুলাই ঘোষণাপত্র, ভাষণ, পরিস্থিতি যেদিকে যাচ্ছে, এটা কি জানেন? ওয়ান ইলেভেনের একটা ডাইমেনশন হচ্ছে যে একটা সিস্টেমে অনেককে মাইনাস করা হবে এবং একটা উপর উপর একটা কথিত নির্বাচন হবে, একটা গোষ্ঠীর হাতে ক্ষমতা দিয়ে সরকার সেফ এক্সিট নেবে। ওয়ান ইলেভেন একটা থিওরি বা একটা সূত্র কিন্তু এটা। যেমন সেই মঈনুদ্দিন, মইনু আহমেদ এবং ফখরুদ্দিন সরকার, তারা কি করেছিল? একটা পাতানো নির্বাচন দিয়েছিল, তার মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতায় দিয়ে তারা সেফ এক্সিট নিয়েছিল। প্রফেসর ইউনূস হয়তো বা সেই কাজ করছেন, একটা পাতানো নির্বাচন করতে যাচ্ছেন, বিএনপিকে ক্ষমতা দিয়ে তারা সেফ এক্সিট নেবেন। দেশে থাকবেন তারা তা না, বিদেশেই থাকবেন, কিন্তু বিদেশে যাওয়া পর্যন্ত নিরাপত্তা দিবে। পরিস্থিতি এদিকে যাচ্ছে। তো এইটি তো ওয়ান ইলেভেন। আপনি যদি জুলাই ঘোষণাপত্র দেখেন, মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণ দেখেন, ওই বিএনপি যা বলেছে এটা, বিএনপির বিরুদ্ধে যা হয়েছে দেখেন, বিএনপির ন্যারেটিভটা দেখেন কতটা উদ্ভট। নিজামী মুজাহিদ তারা রাজাকার, যুদ্ধ অপরাধী।
কারণ প্রমাণ কি? হাসিনা বলেছে, ওদের মা হাসিনা বলেছে রাজাকার যুদ্ধ অপরাধী। আর সালাউদ্দিন কাদের চৌধুরী নিজামী মুজাহিদের মতো না, কারণ কি? সে হাসিনার রোশনালের শিকার, অথচ একই ট্রাইব্যুনালের ঘটনা একই দিন ফাঁসি দিয়েছে মুজাহিদ এবং সালাউদ্দিন কাদের। থেকে ইউনূসকে পুতুল হিসেবে ব্যবহার করে এখন ক্ষমতা আসার রাস্তা তৈরি করছে। তো এই যে বিএনপির খুশি, এতদিন ইউনূস ভালো না, ইউনূস চলে যাক, বিকল্প আছে, কত গালাগালি, সেই ইউনূস এখন মহান, সেই জুলাই সনদ এখন মহান, বিশাল কিছু। এটা রহস্য না, এটি হচ্ছে one kind of one eleven. B N P কে ক্ষমতায় দিয়ে দিয়ে এরা সেফ এক্সিট নেবে। আমি বিশ্বাস করি জনগণ আন্দোলন করে এইসব ধান্দাবাজির রাজনীতির কবর রচনা করবে, জনগণের রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, আর একটা বিপ্লব হতে হবে। এত সহজে নির্বাচন হতে দেবে না জামাত ইসলাম। এমনকি জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র হলেই যে নির্বাচন হয়ে যাবে তাও না। আপনি একটা জুলাই সনদ, একটা জুলাই ঘোষণাপত্র ঘোষণা দিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন আর সে অনুযায়ী নির্বাচন হবে তা না, জামাত হতে দিবে না। জামাত কঠিন ঘোষণা দিয়েছে। তো জামাতের প্রত্যাশা কি? অনেকের কাছে অবাক লাগবে, কিন্তু এটাই হচ্ছে জনগণের প্রত্যাশা। জামাতের প্রত্যাশা জনগণের প্রত্যাশা। জনগণ যেটা চায়, তরুণ প্রজন্ম যেটা চায়, জামাত সেটাই চায়। মানে জামাত ইসলামী জনগণের পালস বুঝতে সক্ষম হয়েছে। তো দর্শক, বিচার চৌধুরীকে তা আপনি চিন্তা করেন যে এদের ন্যারেটিভটা কি, তো এটা কিভাবে সাহস পেয়েছে? তো বিএনপি যা চেয়েছে জুলাই সনদে সব দিয়ে দিয়েছে ইউনূস, একটা ওদিক ওদিক করতে পারেনি। শুধু একটা পয়েন্ট বিএনপির বিরুদ্ধে গেছে, যদিও সেটাও বিএনপি কোর্টে বল ঠেলে দেওয়া হয়েছে। বিএনপি বলেছিল এটা সংবিধানে যোগ করা যাবে না, ইউনূস বলেছেন এটা সংবিধানে যোগ করতে হবে। কিন্তু বিএনপি সরকার গ্রহণ করে বিল উত্থাপন করবে, পরবর্তীতে সংসদের মাধ্যমে নাটক করে দেখাবে সংসদ ওটা গ্রহণ করে না, অতএব ওটা বাদ। এছাড়া ভিতরে যে দফাগুলো জুলাই ঘোষণাপত্র সবগুলো বিএনপি যা বলেছে, বিএনপি সাত নভেম্বর, বিএনপির ওয়ান ইলেভেন, কিন্তু বিডিআর হত্যাকাণ্ড নাই, শাপলা ঘটনা ওটা ইসলামপন্থীদের সাথে ওটা নাই। অথচ বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় অঘটন যদি দেখাতে চান নাগরিকদের উপর, সবার উপরে আসবে শাপলা চত্বর হত্যাকাণ্ড এবং আসবে জুডিশিয়াল মার্ডার, যেখানে জামাত নেতা এবং বিএনপি নেতাদের হত্যা করা হয়েছে। তো এগুলোর স্বীকৃতি নেই, কারণ এগুলো বিএনপি চায়নি। বিএনপি সালাউদ্দিন কাদের চৌধুরীদের এখন চেনে না, জিয়াউর রহমান খালেদা জিয়া কি বলেছেন ওটা দরকার নেই। বিএনপি কি চেনে? বিএনপি চেনে যা ওইটাই দিয়ে দেওয়া হয়েছে। সাত নভেম্বর ওয়ান ইলেভেন উনিশশো সংস্কার ছাড়া নির্বাচন হতে দেবে না, দেব না, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। দেখেন ঘোষণাটা কি, নির্বাচন হতে দিব না, এটা কিন্তু বিপ্লবী ঘোষণা। হাসিনার আমলে এ ধরনের কথা বলা কিন্তু সম্ভব ছিল না। কথাটা অন্যভাবেও বলা যায় যে বিচার সংস্কার ছাড়া নির্বাচনে জামাত অংশগ্রহণ করবে কিনা সেই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে, সফটলি বলা যায়। কিন্তু না, জামাত কথা বলছে এখন বিপ্লবী ভাষায়, কারণ এখন বিপ্লবীদেরকে মানুষ পছন্দ করে। বিপ্লবের মাধ্যমে হাসিনার পতন ঘটানো হয়েছে, কোনো নিয়মতান্ত্রিক সাংবিধানিক পদ্ধতিতে হাসিনার পতন ঘটেনি। হাসিনার পতন হয়েছে মবের মাধ্যমে। সংবিধান এবং আইন অনুযায়ী যেটা সন্ত্রাস, সেই সন্ত্রাসের মাধ্যমে হাসিনার পতন ঘটানো হয়েছে এবং এটা আমরা করেছি, জামাত করেছে, বিএনপি করেছে, ছাত্ররা করেছে, সাধারণ জনতা করেছে। প্রচলিত আইনে সেটা সন্ত্রাস, কিন্তু বিজয় হলে ওইটি বিপ্লব। মানে যেটা আইনে অপরাধ, সন্ত্রাস, মব, বিজয়ের পর ওইটি মহান। যেমন আপনি হাসিনাকে পরাজিত করতে পুলিশ হত্যা করেছেন না, থানায় আগুন জ্বালিয়েছেন না, আওয়ামী লীগের লোকজনকে পিটিয়েছেন না, মেট্রো রেলে আগুন দেওয়া, সেতু ভবন পোড়ানো, নরসিংদী কারাগারে হামলা, বিটি পদ্ধতির সাথে রিলেটেড কিছু দেওয়া হয়নি। তো দর্শক, এই যে ঘোষণাপত্র ডিক্লেয়ার করলেন এবং যে নির্বাচন সংক্রান্ত যে ফেব্রুয়ারি কথা বললেন, ওটা বিএনপির কথা, ওটা সংস্কার ছাড়া, বিচার ছাড়া বিএনপিকে ক্ষমতা এনে দেওয়ার একটা বন্দোবস্ত। এবং এই জুলাই ঘোষণাপত্রে কোনো আবেগ নাই, সাতচল্লিশের কথা নাই, এবং জুলাইকে আরো দশ বারোটা ঘটনার সমপর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। আলাদাভাবে এটা কিছু না, জুলাইয়ের চাইতে আরো অনেকগুলোকে নিয়ে ওগুলোকে গ্লোরিফাই করা হয়েছে। এর মানে বিএনপি যেটা চেয়েছে জুলাই যেন বেশি বড় না হয়, কোন রকম একটু থাক, ওটাই হয়েছে। তো এতে এটা কি আসলে কি এটা ডক্টর ইউনূস দিয়েছেন? না, এটা ডক্টর ইউনূসকে অন্য কেউ দেয়াতে বাধ্য করেছে। প্রফেসর ইউনূস যে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছে তার ভয়েসটা শুনেন, কেমন যেন মনে হয় কৃত্রিমতা, কোনো ন্যাচারালিটি নেই, কৃত্রিম কৃত্রিম একটা ভাব। এর মানে কেউ জুলাই ঘোষণাপত্র হতে পারে সেনাবাহিনী অথবা অন্য কেউ একটা নামকস্ত একটা ভুংসং ধুনুফুনু একটা জুলাই ঘোষণাপত্র ইউনূসের মাধ্যমে পাঠ করিয়েছে। তো ইউনূসের স্বতন্ত্র বোধ বা ইউনূস এখানে নাই, এটি ওয়ান ইলেভেন। ওয়ান ইলেভেন মানে কি? পুতুল, ফখরুদ্দিন পুতুল, পর্দার অন্তরালে অন্য কেউ, মইনিউ। এখন এই যে জুলাই ঘোষণাপত্র নির্বাচন, এটা আসলে ইউনূস নাই, ইউনূসের আগের কথাবার্তার সাথে মিলে না। পর্যন্ত বিপ্লবী চরিত্র ধরে রাখতে হবে, this is reality. তো জামাতের প্রত্যাশা এটাই যে বিচার সংস্কার হবে তারপর। জামাত কিন্তু বলেনি যে জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র হলেই হয়ে যাবে না।
বিচার হতে হবে, আর জুলাই সনদের ভিত্তিতে তো সংস্কার হতে হবে। জুলাই সনদ মানে সংস্কারের দলিল বা রূপরেখা। শুধু সংস্কার দলিল বা রূপরেখা থাকলে হবে না, সংস্কারটা হতে হবে। নাহিদ ইসলামরা বলেছেন নির্বাচিত সরকার হাতে ছেড়ে দিব না, এটা এখনই করতে হবে। এই বিষয়গুলো বুঝতে হবে। বিচার সংস্কার ছাড়া আমরা নির্বাচন চাই না, আমরা হতে দিব না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ সেক্রেটারি শফিউল ইসলাম মাসুদ। যে প্রোগ্রামে এটা বলেছেন সেখানে অনেকে বক্তব্য দিয়েছেন। চমৎকার একটা প্রোগ্রাম হয়েছে rebuilding the nation Bangladesh two point zero অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, আমি আমি আমাকে রাজনৈতিক কর্মী হিসাবে ধিক্কার জানাই, কারণ আমরা আহতদের জন্য কিছু করতে পারিনি, দেশটাকে আমরা দোষর মুক্ত করতে পারিনি, এটা করানো হয়েছে। এই জায়গাটা থেকে বলা যায় রাজনীতিতে অনেকটা ওয়ান ইলেভেন ঘটে গেছে। তো বিএনপি খুশি, মিলে গেছে, দুই দুই চার মিলে যাচ্ছে। বিএনপি অফিসের প্রতিক্রিয়া জানিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ সম্মেলন করেছেন, পাশে সালাউদ্দিন আহমেদ বসেছিলেন। সেখানে অনেক কবিতার মতো আবৃত্তি করেছেন। আহ ব্যাংক লুট, টাকা পাচার করেছে, ছাত্রলীগের সন্ত্রাস, এগুলো আছে। আর তার চাইতে হাজার গুণ বড় বিষয় শাপলা চত্বর নাই আর জুডিশিয়াল মার্ডার নাই ট্রাইব্যুনালের, এটা নিয়ে বিএনপির কোনো কথা নেই। এবং বিএনপির নেতাকর্মীদের যে বিএনপির ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সকল শীর্ষ নেতৃবৃন্দের বিরুদ্ধে মিথ্যা মামলা, গ্রেপ্তার, মিথ্যা মামলা সাজানো ইত্যাদি ইত্যাদি নানান কিছু। এরপরে এইসব কথাটা তো বলে বলছেন যে পাঁচ আগস্ট জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেন, বিএনপি এটাকে স্বাগত জানায়। বিএনপি বিশ্বাস করে এই ঘোষণাপত্রে রাজনৈতিক দলগুলো যে অঙ্গীকার করেছে তা পালনের মধ্য দিয়ে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ রূপান্তরের কাজ শুরু হবে, সুযোগ সৃষ্টি হবে একটি সাম্য মানবিক, মানে খুশির বন্যা, এর চাইতে ভালো কিছু মনে হয় না দুনিয়ায়। একদম অ্যাপ্রিসিয়েট করে দিয়েছে। তারেক রহমানও welcome জানিয়েছেন। এবারে বিএনপি সব ম্যানেজ করে ফেলেছে, বিএনপি সবকিছু ঠিকঠাক করে ভবনে হামলা, আগুন দেয়, এটা করেছেন না, করেছেন। এগুলো করেছেন বলেই হাসিনার পতন হয়েছে। এগুলো না করলে কখনোই হাসিনার পতন হতো না। অতএব এই কাজগুলো ইতিহাসে অমর হয়ে থাকবে। যেমন আপনি পাকিস্তান সেনাবাহিনীতে চাকরি করেন, বিমান বাহিনীতে চাকরি করেন, এখন একটা বিমান নিয়ে আপনি পালিয়ে আসবেন, এটা কি বড় অপরাধ না মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ? কিন্তু এই কাজটা করে যদি আপনি জিতে যান, মানে আপনার পক্ষ জিতে, আর যাদের বিমান আপনি চুরি করে আনছিলেন তারা যদি পরাজিত হয়, তাহলে আপনি বীর শ্রেষ্ঠ হয়েছে না? এইটাই, আপনি সেতু ভবন পুড়িয়ে বীর শ্রেষ্ঠ, কারণ আপনি জিতেছেন। এটা না করলে পতন হতো না।
এই জন্যে রাজনীতিতে যেহেতু হাসিনার পতন বা পতন পরবর্তী রাজনীতি এখন পর্যন্ত স্বাভাবিক না, বিপ্লবী এলিমেন্টস এখনো আছে, এই জন্য জামাত ইসলামী যদি কেউ বিপ্লবী কথা বলে জনগণ সেটা পছন্দ করে এবং এটাই একমাত্র নিয়মতান্ত্রিক কথা জামাতের, ওটার কিন্তু তেমন তাসির নেই, প্রভাব নেই। বিপ্লবী কথা যারা বলে বলতে পারবে, তাদের কথা তাসির আছে সমাজে, রাজনীতিতে, জনগণের উপর, তরুণ প্রজন্মের উপর। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বিপ্লবী কথা বলেছেন যে বিচার সংস্কার ছাড়া নির্বাচন হতে দেব না। এটা কিন্তু গণতান্ত্রিক কোনো ভাষা না। গণতান্ত্রিক ভাষা হচ্ছে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না বা উচিত হবে না, কিন্তু হতে দেব না গায়ের জোরে। তরুণদের কথা এরকম, এনসিপির কথা, হতে দেব না, চরমোনাইয়ের কথা এটা। এই বিপ্লবের মাধ্যমে আমাদের বিপ্লব টিকিয়ে রাখতে হবে। বিপ্লবের পূর্ণতা পাওয়ার আগ